বসন্তপুর গ্রামে থাকত এক ধনী মহিলা, নাম তার ইন্দিরা। তার মনে শান্তি ছিল না। অনেক টাকা পয়সা গয়নাগাটি থাকলেও সে দেখতে সুন্দর ছিল না। অপরদিকে তার বাড়িতে দুধ দিতে যে কমলা গোয়ালিনী আসত সে ছিল অপরূপ সুন্দরী। ইন্দিরা যখন আয়নার সামনে বসেছিল, কমলা তখন দুধ নিয়ে এলো ইন্দিরার বাড়িতে।
বৌদিদি, ও বৌদিদি, দুধটা নিয়ে যাও গো।
ওই এসেছে, সাজের ঘটা দেখলে গাটা একবারে জ্বলে যায়। নিজেকে কি ভাবে যেন ডানা কাটা পড়ি। ওর চেয়ে সুন্দরী কি আর পৃথিবীতে নেই নাকি? হুম হুম।
ও বৌদিদি, দুধটুকু নিয়ে যাও।
এত চেঁচাচ্ছিস কেন রে? দুধটা বারান্দায় রেখে দে, তারপর দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে।
আচ্ছা বৌদিদি।
এই কমলাটাকে মোটেও সহ্য হয় না। টাকা পয়সা গয়নাগাটি কোনো কিছুরই অভাব নেই আমার, তাও ওই গোয়ালিনীর কাছে নিজেকে বড্ড ছোট মনে হয়। গরিব হলেও ও কত সুন্দর, আমি যদি ওরকম সুন্দর হতে পারতাম।
ইন্দিরা বারান্দায় বসেছিল তার স্বামীর জন্য। তখনই তার স্বামী বাড়ি ফিরে এলো।
আজ তোমার ফিরতে এত দেরি হলো কেন? হ্যাঁ,
পাশের গ্রাম থেকে আমার বন্ধু তপন এসেছিল, ওর সাথে গল্প করতে করতেই দেরি হয়ে গেল। ওদের গ্রামে নাকি এক সাধু বাবা এসেছেন, সেই গল্পই করছিল তপন।
সাধু বাবা?
হ্যাঁ, সেই সাধুর নাকি অনেক ক্ষমতা, যে কোনো অসুখ এক তুড়িতেই সারিয়ে দিচ্ছে, যে যা চাইছে সেটাই নাকি দিচ্ছে।
বলো কি?
হ্যাঁ, এইসব হাজারো গল্প শুনতেই দেরি হলো। যাই, হাত মুখ ধুয়ে আসি।
যা চাইছি এবার নিশ্চয়ই সেটা হবে। ওই সাধু বাবাই পারবে আমার সাধ পূরণ করতে। যত টাকা চাই দেব সাধু বাবাকে, তার পরিবর্তে আমাকে সুন্দরী করে দিতে বলবো। কালই যাব, কালই যাব ওই সাধু বাবার কাছে।
আয়নার সামনে সাজছিল ইন্দিরা। এমন সময় কমলা এলো।
বৌদিদি, ও বৌদিদি, দুধটা নিয়ে যাও গো।
আজ এত তাড়াতাড়ি এসেছিস কেন? দুধে বুঝি জল না মিশিয়েই নিয়ে এসেছিস আজ?
না বৌদিদি, দুধে তো আমি জল মেশাই না, গায়ে সবাই জানে কমলার দুধ একদম খাঁটি।
হুম, খাঁটি না ছাই। মিষ্টি মিষ্টি কথা বলে জল মেশানো দুধ বিক্রি করিস, মিথ্যেবাদী কোথাকার।
সত্যি বলছি গো বৌদিদি, আমি জল মেশাই না।
হুম, সত্যির বাদী যুধিষ্ঠির। যা এখন, পরে আসবি।
দুধটা নিয়ে যাও গো বৌদিদি, তোমার বাড়ি দিয়ে আরো দশ বাড়ি যেতে হবে আমাকে, তারপর তো প্রধানবাবুর বাড়ির অনুষ্ঠানে যেতে পারবো।
ও, আজ তো প্রধান বাবুর বাড়ি যেতে হবে, ভুলেই গিয়েছিলাম। ঠিক আছে ঠিক আছে, দুধের পাত্রখানা বারান্দায় রেখে বিদায় হ, আমি পরে নিয়ে নেব।
আচ্ছা বৌদিদি।
প্রধানবাবুর বাড়ির অনুষ্ঠানে প্রচুর লোকজন এসেছে। কমলা সেখানে সবাইকে শরবত দিচ্ছে। এমন সময় প্রধানবাবুর স্ত্রী ইন্দিরাকে ডাকল।
আরে আরে ইন্দিরা, এসো এসো, বসো। হ্যাঁ, এত দেরি করলে যে। হ্যাঁ, কাজ সেরে আসতে দেরি হলো। আচ্ছা আচ্ছা, বসো বসো, একটু শরবত খাও। কমলা, ও কমলা, ইন্দিরাকে শরবত দে।
এই যে বৌদিদি, শরবত নিন।
পাশেই দু তিনজন মহিলা নিজেদের মধ্যে কথা বলছে।
হুম হুম, দেখো দেখো ইন্দিরাকে কেমন বিচ্ছিরি লাগছে।
ওকে আবার কবে ঠিকঠাক লাগে?
যা বলছো, ওই তো কালো ভূতের মতো দেখতে, ভাবে বুঝি সাজলেই ওকে সুন্দর লাগবে।
এক গাদা ক্রিম পাউডার মেখে আর চকমকে শাড়ি পরে আজ একেবারে পেতনির মতো লাগছে। দেখো, ওর সামনেই দাঁড়িয়ে আছে কমলা, কত সুন্দর ও। একদিন আমার কাছে কমলা দুঃখ করছিল, ইন্দিরা ওর সাথে খুব খারাপ ব্যবহার করে।
ছি, একটা গোয়ালনির থেকেও ইন্দিরা কুশ্রী। হুম, আর ওর মনটাও তেমন।
একদম ঠিক বলেছ।
ইস, এরা আমাকে নিয়ে এত খারাপ খারাপ কথা বলছে, সব ওই কমলার জন্য। কালই আমি কমলাকে তাড়াবো।
ইন্দিরার বাড়ির সামনে কমলা এলো।
বৌদিদি, ও বৌদিদি, দুধটা নিয়ে যাও গো।
ইন্দিরা বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো।
দুধ? তোর দুধে জল মেশানো, ওই দুধ আমি চাই না। যা যা, বেরো এখান থেকে, বেরো।
আমি তো জল মেশাইনি বৌদিদি।
তোর একটা কথাও আমি শুনবো না, তুই আমার চোখের সামনে থেকে দূর হ। কালু গয়লার থেকে আমি দুধ আনিয়েছি, ওর কাছ থেকেই নেব। তোকে যে আমি বাড়ির আশেপাশে কোনো দিনও যেন না দেখি।
কিন্তু বৌদিদি।
তুই যাবি কি না? হ্যাঁ, যা যা বলছি, যা যা, যত সব।
কমলা সেখান থেকে চলে গেল।
কমলাকে দূর দূর করে তাড়িয়ে মনটা বেশ শান্তি শান্তি লাগছে। ওর মুখ আমার আর দেখতে হবে না। এবার যাব, ওই সাধু বাবার কাছেই যাব, উনি আমাকে নিশ্চয়ই সুন্দরী করে দেবেন।
এক বটগাছের তলায় সেই সাধু বাবা বসে আছে। ইন্দিরা সেই সাধু বাবার কাছে এলো।
বল মা, তুই কি চাস?
সাধু বাবা, সাধু বাবা, আমি সুন্দরী হতে চাই।
ওরে বোকা, বাইরের সৌন্দর্য দিয়ে কি হবে? মনটাকে সুন্দর রাখ, তাতেই শান্তি পাবি।
না সাধু বাবা, আমাকে সুন্দরী করে দিন, তার পরিবর্তে আপনাকে অনেক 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 টাকা দেব।
আমাকে তুই টাকার লোভ দেখাচ্ছিস? আমি মানুষকে উপকার করি ঠিকই, কিন্তু তা টাকার জন্য নয়।
আমার ভুল হয়ে গেছে সাধু বাবা, আমাকে আপনি ক্ষমা করুন, কিন্তু যেমন করেই হোক আমাকে সুন্দর করে দিন।
ভগবান যাকে যেমন রূপ দিয়েছে সেটা পাল্টানোর ক্ষমতা আমার নেই। তবে এই ওষুধটা নিয়ে যা, রোজ সকালে খাবি, তোর সৌন্দর্য এতে বাড়বে।
আচ্ছা সাধু বাবা, প্রণাম।
মঙ্গল হোক।
কয়েকদিন পর ইন্দিরা পুকুর পাড়ে মন খারাপ করে বসে আছে।
এতদিন ধরে সাধু বাবার ওষুধ খেলাম, কিন্তু কিছুই তো হলো না। আগে যেমন দেখতে খারাপ ছিলাম, এখনও তেমন আছি। গায়ের রং একটুকুও ফর্সা হয়নি। আমি বোধহয় কোনোদিন সুন্দর হতে পারবো না। ওই ওই কমলার কাছে আমি হেরেই গেলাম।
এমন সময় এক বৃদ্ধা এসে হাজির হলো।
এই যে বড় লোকের বউ, এখানে এখানে একা একা বসে কি ভাবছো?
ইন্দিরা তাকে কিছুই বলল না।
চুপ করে আছো কেন? কি সমস্যা আমাকে বলো, আমি তোমার সব সমস্যা সমাধান করে দেব। আমার সমস্যা সমাধান তুমি কি করে করবে বলো? আগে বলো, তারপরে দেখবে। আমায় দেখতে খারাপ, আমি সুন্দরী হতে চাই। এই কথা, এই ফুলটা নাও, এই ফুল বেটে মুখে মাখলেই তুমি অনেক সুন্দর হয়ে উঠবে। তুমি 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 সত্যি বলছো? হ্যাঁ সত্যি। তবে তবে একটা কথা মনে রাখবে, পবিত্র মনে কারোর প্রতি হিংসা না রেখে এই ফুলের বাটা মাখতে হবে, না হলে অনর্থ হবে। আচ্ছা, আমি তাই করব।
ইন্দিরা একটা পাত্রে সেই ফুলের বাটা রাখে, একটু বাটা সে তার মুখে মাখে।
ফুল বাটা তো মুখে লাগালাম, এবার দেখি তো আয়নায়। এ কি, আমি আমাকে যে অনেক সুন্দর লাগছে, আগের মতো কালো বিশ্রী তো লাগছে না। ফুল বাটা মেখে সত্যিই কাজ দিয়েছে। তাহলে ইস, আমার যে বিশ্বাসই হচ্ছে না। আরও ফুল বাটা রয়েছে তো, আরেকটু মেখে দেখি তো।
আবারও কিছু ফুলের বাটা নিয়ে সে তার মুখে মাখল।
এবার দেখি। ও মা, এ এটা এটা কি আমি? আমি যে আমাকে চিনতে পারছি না। এত এত সুন্দর, আমি সত্যিই এত সুন্দর হয়েছি। উফ, কি যে আনন্দ হচ্ছে আমার। কিন্তু না, এতে হবে না। ওই গোয়ালিনী কমলার থেকেও আমাকে অনেক অনেক বেশি সুন্দরী হতে হবে। এই তো আরও কিছুটা ফুল বাটা রয়েছে, ওইটা মেখে নিলে নিশ্চয়ই আমি কমলার থেকেও বহু গুণে সুন্দরী হয়ে উঠব।
সেই বাকি ফুলবাটা সে আবারও তার মুখে মেখে নিল।
উফ উফ, মা গো, মা গো, কি ভীষণ জ্বালা করছে। উফ মা, জ্বলে গেল, জ্বলে গেল, পুড়ে গেল, হায় হায় হায়, বাঁচাও, কে আছো বাঁচাও। উফ, আমি কি করবো? ওরে ওরে, জ্বলে গেল, জ্বলে গেল। ওই পুকুর পাড়ে যাই, ওই বুড়িকে ডাকি, ওই বুড়ি নিশ্চয়ই কিছু করতে পারবে। ওরে বাবারে।
ইন্দিরা পুকুর পাড়ে ছুটে এলো।
ও বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা, তাড়াতাড়ি এসো, আমাকে বাঁচাও। উফ উফ, জ্বলে গেল, জ্বলে গেল, সারা মুখ জ্বলে গেল, পুড়ে গেল। ও বুড়িমা, বুড়িমা।
বুড়িমা সেখানে হাজির হলো।
এই যে বড়লোকের বউ, ফুল বাটা মেখে বুঝি তোমার এমন হয়েছে? হ্যাঁ বুড়িমা, আমাকে বাঁচাও বুড়িমা। দেখো বউ, আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম, মনে হিংসা রাগ নিয়ে ফুল বাটা মাখলে ভয়ঙ্কর ক্ষতি হবে। তোমার মনে হিংসা, রাগ, ঘৃণা, অহংকার ওই ফুল বাটায় মিশে গেছে, তাই এই অবস্থা। আমার ভুল হয়ে গেছে বুড়িমা, আমাকে বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে বুড়িমা। আমি কিছু করতে পারবো না, মনটা পবিত্র করো, তাহলে যদি এই যন্ত্রণা থেকে তোমার মুক্তি মেলে। আমি আমি চললাম। বুড়িমা, বুড়িমা, হে ভগবান, এখন আমি কি করব? এত জ্বালা যন্ত্রণা যে সহ্য করতে পারছি না। উফ, বড় কষ্ট, বড় কষ্ট।
এমন সময় সেই রাস্তা দিয়ে কমলা যাচ্ছিল।
আজ বরং পুকুর পাড় দিয়ে যাই, যদিও এখান দিয়ে কেউ যাতায়াত করে না, কিন্তু আজ অনেক দেরি হয়ে গেছে। এই পথে গেলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব।
কমলা যখন হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে চলে আসে, সে দেখতে পায় ইন্দিরা কিছুটা দূরে শুয়ে আছে।
আরে, পুকুর ধারে কে শুয়ে আছে? ইন্দিরা বৌদিদি মনে হচ্ছে না?
কমলা ইন্দিরার কাছে এলো।
উফ মা, বড় কষ্ট, উফ উফ।
বৌদিদি, কি হয়েছে তোমার? এ কি, তোমার মুখটা এমন পুড়ে গেল কি করে?
কে কমলা, একটা ফুল বাটা মেখেছিলাম রে, তারপর।
ইস, কি অবস্থা! আচ্ছা, একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি।
কিছুক্ষণ পর কয়েকটা পাতা আর কিছুটা দুধ নিয়ে কমলা সেখানে এলো।
বৌদিদি, দেখি তোমার মুখে এটা মাখিয়ে দিই, দেখবে এখনই কষ্ট কমে যাবে।
কি মাখাবি? ওষুধ? আচ্ছা মাখা।
সেই দুধের মধ্যে পাতা বাটাটি কমলা মাখিয়ে দিল ইন্দিরাকে।
কমলা, কি মাখালি তুই? বড় আরাম লাগছে রে, সব জ্বালা জুড়িয়ে গেল।
এবার তুমি একদম ঠিক হয়ে যাবে। এই দেখো, এই পাতা বেটে দুধের সঙ্গে মিশিয়ে মাখিয়েছি।
কমলা, তোকে আমি কত খারাপ কথা বলেছি, তাও তুই আজকে আমার এত কষ্ট থেকে বাঁচালি।
এসব কথা থাক বৌদিদি,
আমাকে ক্ষমা কর কমলা, তোর প্রতি হিংসা করে আমি এমন করেছি, তাই আজ আমার এই অবস্থা।
তুমি শান্ত হও বৌদিদি। এই নাও, এই পাতাগুলো রাখো, রোজ দুধের সাথে বেটে মাখবে, দেখবে তুমি অনেক ফর্সা হয়ে যাবে, অনেক সুন্দরও হবে তুমি।
সত্যি বলছিস কমলা? সত্যি বলছিস?
হ্যাঁ, এই নাও।
এই ঘটনার বেশ কিছুদিন পর দেখা গেল ইন্দিরা সত্যি সত্যি অনেক সুন্দরী হয়ে উঠেছে, আর তার সাথে কমলার খুব গভীর বন্ধুত্ব হয়ে উঠেছে।